মানে আমরা যেটা হয় যেটা আমরা মনে করি যে আমি মনে হয় মানে চারিত্রিক ভাবে স্বাভাবিক ভাবে এই কাজটা করছি না আপনি স্বাভাবিক ভাবে করতেছেন না শয়তান আপনাকে করাচ্ছে আর আপনি শয়তানের শত্রুতায় হেরে গেছেন এখন আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি কি শত্রুতায় হারবেন নাকি হারবেন না আপনি শয়তানের শত্রুতায় জিতবেন নাকি পরাজিত হবেন যখনই আপনার মনটা বলছে যে দাড়িটা একটু বড় হয়েছে দাড়িটাকে কেটে ফেলতে হবে বুঝতে হবে এটা কে বলেছে শয়তান বলেছে ওয়াল্লাহে আল্লাহর কসম ওয়াল্লাহে আল্লাহর কসম এটা শয়তান বলেছে আপনি ভাই বুঝতে পারছেন না মানে আপনি হয়তো মনে মনে ভাবেন যে দাড়িটা কাটতে হবে দাড়িটা আমিই কাটছি না দাড়ি আপনি কাটেন নাই শয়তান আপনাকে উস্কিয়েছে শয়তান আপনার সাথে শত্রুতা করে সফল হয়ে গেছে আর আপনি ওই শত্রুতায় হেরে গেছেন ফলে আপনার দাড়িটা কাটা হয়ে গেছে সকল প্রশংসা সকল গুণগান সে আল্লাহ তাআলার জন্য যিনি দীর্ঘ এক সপ্তাহ পর আবার এই জুমার দিনে আমাদেরকে মসজিদে উপস্থিত হওয়ার তাও ফিক দান করেছেন আলহামদুলিল্লাহ তারপর পরই দুরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রেরিত সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসুল মোহাম্মদ ইবনে আবদুল্লার ওপরে সকলেই বলে সল্লু আসাল্লাম সম্মানিত উপস্থিতি আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমার প্রকৃত শত্রুকে এবং সে আমার উপরে কীভাবে হামলা করে আমাদের প্রত্যেকের বন্ধু জানার আগে তার নিজের শত্রু সম্পর্কে জানা উচিত এবং শত্রুর শত্রুতা এবং শত্রুতার ক্ষতি অনুযায়ী শত্রু থেকে সাবধান থাকা উচিত মানে আপনার একজন শত্রু সে যদি শুধু আপনাকে গালি দেওয়ার সক্ষমতা রাখে তাহলে তার গালি থেকে বাঁচার চেষ্টা করা আপনার কোনো শত্রু যদি আপনার এক কাঠা জমি জোর করে দখল করে নেওয়ার সক্ষমতা রাখে তাহলে তার কাছ থেকে সেটা থেকে বাঁচা যদি আপনার কোনো শত্রু আপনাকে হত্যা করার সক্ষমতা রাখে তাহলে তার কাছ থেকে বাঁচা মানে শত্রুর শত্রুতা এবং শত্রুতার ক্ষতির পরিমাণ অনুযায়ী সেইখান থেকে বাঁচার চেষ্টা করা উচিত এবং যার ক্ষতির পরিমাণ যেই শত্রুর ক্ষতির পরিমাণ বেশি হবে সে তত বড় কথার কথা উদাহরণস্বরূপ আপনার এক ভাই রুমমেট আপনার পাশে থাকে সে আপনার সর্বোচ্চ কতটুকু ক্ষতি করতে পারে সে আপনার টাকা চুরি করতে পারে সে আপনার মোবাইল চুরি করতে পারে তার চাইতে বড় শত্রু হলে সে আপনার পরিবারে আপনার ভুল তথ্য দিয়ে আপনার পরিবার ভাঙানোর চেষ্টা করতে পারে তার চাইতে বড় শত্রু হলে আপনাকে খুন করতে পারে অথবা ধোকা দিতে পারে অথবা মেরে ফেলতে পারে তো শত্রুর ক্ষতি বলবে যে আসলে আপনার শত্রু কত বড় এবং সেই অনুযায়ী শত্রুর কাছ থেকে বাঁচার চেষ্টা করা উচিত আর বন্ধু চেনার আগে শত্রু চেনা উচিত এখন আমি যদি বলি যে এখানে এইরকম শত্রু আছে ধরেন আমি আপনাকে আপনার এক ভাই আপনাকে খুন করে ফেললো সে সর্বোচ্চ আপনার দুনিয়াবি জীবনের ইতি ঘটালো শেষ বেশি কিছু না আপনি মারা গেলেন এইটাই কিন্তু ধরেন এখানে এমন একজন শত্রু আছে যে আপনি মারা যাওয়ার আগ পর্যন্ত যত উপার্জন করেছেন যা কিছু অর্জন করেছেন যা কিছু আপনি হাসিল করেছেন আপনার সকল অর্জন সত্তর বছরের সকল অর্জন সত্তর বছরের সকল উপার্জন ওইটা বলার আগে আরেকটু বলি ধরেন আপনি যে দাতে দশ বছর ধরে আছেন আপনি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন দেশে রিয়াল পাঠিয়েছেন সব টাকা পয়সা পাঠিয়েছিলেন স্ত্রীর নামে এখন স্ত্রী বা আপনার বাপের নামে বা আপনার ভাইয়ের নামে সব জমি জায়গা সৃষ্টি করেছিলেন আপনার ভাইয়ের নামে দশ বছরের সব সম্পত্তি আপনার ভাই নিয়ে পালিয়ে গেছে অথবা আপনার ভাই সব অস্বীকার করা শুরু করেছে অথবা আপনার স্ত্রী আপনাকে রেখে পালিয়ে গেছে তো দশ বছরের উপার্জন চলে যাওয়ায় আসলে আপনার কেমন কষ্ট হতে পারে আপনার কেমন যন্ত্রণা হতে পারে কেমন ব্যথা হতে পারে ঠিক ধরেন সত্তর বছর বা আপনি যতদিন বেঁচেছিলেন যা কিছু উপার্জন করেছেন আপনার এই জীবদ্দশায় সব উপার্জন এখানে একজন শত্রু বসে আছে যেই শত্রু আপনার সকল উপার্জন কি করতে পারে নষ্ট করে দিতে পারে তাহলে সে হচ্ছে কি সবচেয়ে বড় শত্রু যে আপনার পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের উপার্জনকে নষ্ট করে দিতে পারে সেই শত্রুর নাম কি সেই শত্রুর পরিচয় কি সেই শত্রুকে আমরা সবাই নামে চিনি সেই শত্রুর সম্পর্কে আমরা সবাই জানি কিন্তু সবচেয়ে আশ্বসের বিষয় হচ্ছে সেই শত্রুর শত্রুতা যত বেশি আমাদের গাফলতি তার চাইতে বেশি মানে ওই শত্রু আমাদের বিষয়ে যত বেশি সতর্ক আর আমরা মানুষ হয়ে তার ওই শত্রু তার বিষয়ে উদাসীন শয়তান যে আপনার শত্রু শয়তান আপনার শুরুর শত্রু যেই দিন আপনি যেই দিন আপনার প্রথম সূচনা হয়েছিল আপনার প্রথম বাবা যেই দিন জন্ম করেছিলেন সেই দিন ধরেন আপনার বাবার শত্রু আপনার বাবার শত্রু সে আপনার কাছে অনেক বড় শত্রু আপনার বাবার বাবার শত্রু সেও আপনার কাছে অনেক বড় শত্রু আমার বংশের শত্রু আপনার একদম আদি পুরুষ প্রথম পুরুষের শত্রু মানে সে আপনার আজীবনের শত্রু আপনার প্রথম পুরুষের শত্রু হচ্ছে ইবলিস আদম আলাহি সালাম যখন মহান আল্লাহ তালা যখন আদম আলাহি সৃষ্টি করলেন

আল্লাহ তালা আদম আলাইসালামকে সৃষ্টি করলেন তারপর ওখানে অনেক ঘটনা আছে আদমকে নাম শিক্ষা দিলেন ফ্রেস্তাদের উপরে জ্ঞানের কারণে সম্মান দেখালেন এই ঘটনাগুলো আমি আরো আগের জুমার বলেছি মানে আরও আগের জুমার বলেছি তো সব কিছু হওয়ার পরে যখন আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হলো তখন এবার আল্লাহ তালা বলছেন যে এই তোমরা সবাই সেজদা করো আদমের তখন আদম শেষ সবাই আদমের সেজদা করলো সকল ফ্রেস্তা সেজদা করল একজন আপনার বাবার চেষ্টা করে নাই সে হচ্ছে কি সে আপনার কত বড়ো শত্রু সে আপনার কত বড় শত্রু যে সে আপনার বাপেরও সেচদা করে নাই যার সকল ফ্রেশদা চেষ্টা করেছে তখন মহান আল্লাহ তাআলা আদম আলা ইবলিশ হয় তানকে জিজ্ঞাসা করেছে কাল্লা তসজুদা ইজ এমার্তুক ক আলা এ হই মিনহু হালক্তানি মিনার وخلقته من তিন তখন আল্লাহ তালা বলছেন হে ইবলিস আমি তোমাকে সিজদা করার জন্য আদেশ করলাম আর তুমি সেজদা করলে না তোমাকে কে সিজদা করতে বাধা দিল মা মানাক কোন জিনিস তোমাকে সেজদা থেকে নিষেধ করল তখন ইবলিস বলছে কাল انا খইর منه আরে আপনি যে আদমকে নিজ হাতে সৃষ্টি করেছেন আমি তো ওই আদমের চাইতে উত্তম আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন ও হালাক তাহমিন তিন আর আপনি তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন শয়তান আপনার অস্তিত্বকে স্বীকার করে নাই মানে আমি বুঝাচ্ছি যে শয়তান আসলে আপনার কত বড় শত্রু বা শয়তান যে আপনার আসল শত্রু সেটা আমি আপনাকে বুঝাচ্ছি এখন তো আপনি শয়তানকে বুঝতে পারছেন না আপনার বাপ সাথে সরাসরি শয়তানের সরাসরি শত্রু তার সম্পর্ক আপনি হচ্ছেন তার পরবর্তী বংশধর তার শত্রু তার আসর আছে কিন্তু আপনি সেই শত্রুতা হয়তো অনুমান করতে পারছেন না তখন মহান মানে যখন মহান আল্লাহ ইবলিস ইবলিসকে জিজ্ঞাসা করল যে তোমাকে কে সেজদা দিতে বাধা দিল তখন ইবলিস বলছে যে এই যে আদম যাকে আপনি সেজদা করতে বললেন আমি উত্তম আবার কিসের কি আমি তো আরে মানি না তখন মহান আল্লাহ তালা তাকে বলছেন ওহ যাও তোমার মান সম্মান মর্যাদা সব নিচু করে দিলাম তুমি এখন নিম্ন শ্রেণীর কেননা তুমি কি করেছ তুমি হচ্ছে অহংকার করেছ তারপরে মহান আল্লাহ তালা তাকে বলছে তখন সে মহান আল্লাহ তালাকে উদ্দেশ্য করব বলছে ঠিক আছে আপনি তো আমাকে অপমানিত লাঞ্ছিত করে দিলেন আপনি আমাকে কেয়ামত পর্যন্ত সুযোগ দেন মানে ছাড় দেন মানে আমার হায়াত কেয়ামত পর্যন্ত করে দেন আল্লাহ তালা বলছেন যে যাও তোমার হায়াত কেয়ামত পর্যন্ত করে দিলাম তখন এবার পাল্টা আপনার শত্রু কত বড় শত্রু দেখেন তখন এবার শয়তান পাল্টা আল্লাহ তালাকে বলছে যে আমি নিজে পদভ্রষ্ট হয়েছি তা না শোনেন আপনি আমাকে পদভ্রষ্ট করেছেন মানে শয়তান আল্লাহ তার আগে বলছে যে ফ্যাবিমা আগুয়াইতেনি আপনি আমাকে পদভ্রষ্ট করেছেন এই আদমের জন্য আপনি আমার মান সম্মান কমিয়ে দিয়েছেন আপনি আমাকে লাঞ্ছিত পদস্থ করেছেন এই আদম এবং এই আদমের সন্তানদের জন্য আমি বসে থাকব এদের জন্য সিরাতাকাল মুস্তাকিম আপনার সঠিক পথের রাস্তায় মানে আপনার বান্দার যেটা চলার মূল রাস্তা আমি চলার মূল রাস্তায় লা একদম ওৎ পেতে বসে থাকবো আদম সন্তান যে সুঠিক রাস্তায় চলবে সেই সুঠিক রাস্তায় আর আদম সন্তান যখন ওই সঠিক রাস্তায় চলবে সেখানে আমি ওত পেতে বসে থাকবো সুম্মা লাহুম মিমবাই নেয় দিহিম ওয়মিম খলফিহিম ও আন্না ইমানিহিম ওয়ান শ্যামা ইলিহিম বলে তেজিদু এক রহুম শাকিরিন অতপর আমি তার ওপরে হামলা করব। মিম্বাই নেই দি আইদিহিম মানে তার সামনে থেকে ওয়ামিন খালফিহিম তার পেছন থেকে ওয়ান আইমানিহিম তার ডান দিক থেকে ওয়ান শামা ইলিহিম এবং তার বাম দিক থেকে আমি তার ওপরে হামলা করব এবং এমন হামলা করব যে সে তার সঠিক পথ ছেড়ে দিবে ওয়ালা তাজিদ এবং আল্লাহ আপনি শুনে রাখেন ওয়ালা তাজিদু আহম শাকিরিন আপনি তাদের অধিকাংশকেই আপনার সীমালঙ্ঘনকারী পাবেন আপনি মনে হয় বুঝতে পারেননি শয়তানের শত্রুতাটা আপনার সাথে কোন লেভেলে সে আপনার কত বড় শত্রু যে এত বড় শত্রু আপনার যে সরাসরি মহান আল্লাহ তালার সাথে চ্যালেঞ্জে চলে যাচ্ছে ঠিক আছে আমাকে নামায় দিয়েছেন তো নো প্রবলেম আমার এখন একটাই কাজ যে আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করব দেখেন সবার আগে আদমকে পথভ্রষ্ট করব তাহলে যুদ্ধটা শয়তান আদম সন্তানকে পথভ্রষ্ট করার খেলাটা মূলত শয়তান কার সাথে খেলছে আদমের মাধ্যমে মহান আল্লাহ তালার সাথে আর মহান আল্লাহ তালা মূলত তাকে ছাড় দিয়ে রেখেছেন কাদের ওপর ভরসায় ছাড় দিয়ে রেখেছেন আপনাদের ওপরে ভরসায় ছাড় দিয়ে রেখেছেন মানে আপনাদের উপর ভরসাটা কেমন করে এসেছে এটা আমার বান্দা আমি দুই হাতের বাপকে তৈরি করেছি এর জন্য আসমান বানিয়েছি জমিন বানিয়েছি রিজিকের ব্যবস্থা করেছি খাদ্য সামগ্রী দিয়েছি সঠিক পথে থাকার জন্য নবিরাসুল দিয়েছি সঠিক পথে থাকার জন্য ওলামায় কেরাম দিয়েছি সঠিক পথে থাকার জন্য কোরআন দিয়েছি সঠিক পথে থাকার জন্য হাদিস দিয়েছি কত নবিরাসুল আমি এদেরকে সঠিক পথে রাখার জন্য দিয়েছি তাও কি এরা আমার পথভ্রষ্ট হবে আমার সীমালঙ্ঘন করবে এটা আপনাদের উপর মহান আল্লাহ তলার ভরসার জায়গা এটা মহান আল্লাহ তালার আপনাদের উপরে ভালোবাসার জায়গা এখন আপনি মহান আল্লাহ তালার এই ভালোবাসার খেলাফ করে শয়তানের অনুসরণ করবেন কি করবেন না সেটা কিন্তু আপনার ওপরে এই জন্য মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে ইন্নশ্য় কন আলেহুম্মা আদুউমবিন অথবা অন্য জায়গায় বলছেন যে ইন্নশ্বে ক্ন আলেহুম্ আদু হে আদম সন্তান তোমরা জেনে রাখো ইন্ন শয়তান আলেকুম আদু নিশ্চয় শয়তান তোমাদের স্পষ্ট এবং প্রকাশ্য শত্রু আদুয়া তোমরা তাকে শয়তান এবং তোমাদের শত্রু হিসেবে মেনে নাও তাহলে এখানে আমার এবং আপনার কাজ কি আমার এবং আপনার কাজ হচ্ছে শয়তানের এখন এখন আমি চিনলাম যে আমার মূল শত্রু হচ্ছে শয়তান আমাকে শয়তান থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে শয়তান আপনার উপরে বিভিন্ন দিক দিয়ে আক্রমণ করবে পথভ্রষ্ট করার জন্য যেমন ধরেন শয়তান সর্বপ্রথম পথ ভ্রষ্ট করেছে কাকে عليه السلام ويا ادم اسكن انت وزوجك الجنه فكلا من حيث شئتما ولا تقرب هذه الشجره فتكون من الظالمين فوسوس لهما الشيطان ليبدئ لهما ما اري عنهما من سواتهما قال ما نهاكما ربكما عن هذه الشجره الا ان تكون ملكين او تكون من الخالدين মহান আল্লাহ তালা আদম আর হাওয়াকে বলছে লে তাক তোমরা এই দুই বৃক্ষর কাছে যেও না এই দুই কাছে গাছের কাছে যেও না জান্নাতে মানে আপনি যখন সবচেয়ে সুখে ছিলেন সবচেয়ে যখন ভালো জায়গায় ছিলেন সবচেয়ে যখন সুন্দর জায়গায় ছিলেন তখন একটাই কাজ ছিল সেটা হচ্ছে কি ওই গাছের কাছে না যাওয়া গাছের কাছে যাইতে নিষেধ করা হয়েছে এখন শয়তান তার মূল কাজ শুরু করে দিয়েছে সেটা কি লোদান না আমি বসে থাকবো তাদের আপনার সঠিক পথের রাস্তায় আর পথ ভ্রষ্ট করবো আদমকে শয়তান ওয়াসা দেওয়া শুরু করলো কেউ আসা যে আদম তুমি যদি ওই গাছের ফল খাও ওই গাছের কাছে যাও তাহলে তুমি কি হওয়া মিনাল খালিদিন দিন চিরস্থায়ীদের অন্তর্ভুক্ত হবা। শয়তান এটা বলতেই থাকলো বলতেই থাকলো বলতেই থাকলো আদম এবং হাওয়া কি হয়ে গেল পদভ্রষ্ট হয়ে গেল ফজাল্লাহমা শৈতানুমা মিমা কেনাফি আদম এবং হাওয়া দুইজন পদভ্রষ্ট হয়ে গেল আল্লাহ তালা তাদেরকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন আপনাকে জান্নার থেকে জমিনে নামিয়ে নিয়ে এসেছে কে আপনি মনে হয় আমার কথা বুঝতে পারেননি আপনাকে জান্নার থেকে জমিনে নামিয়ে নিয়ে আসলো কে মানে আজ আপনি যত কষ্ট করছেন যত শ্রম দিচ্ছেন এই সকল শ্রম আর সকল কষ্ট কার শয়তানির কারণে কার শত্রুতার কারণে এসেছে ই শত্রুতার কারণে এসেছে তাহলে আপনি জান্নাত হারিয়েছেন কার কারণে শয়তানের কারণে ইবলিসের কারণে আপনি এক হাজার রিয়াল হারিয়েছেন দশ হাজার রিয়াল দশ হাজার রিয়ালের চাইতেও বেশি মূল্যবান জিন্দেগি এক লক্ষ রিয়ালের চাইতেও বেশি মূল্যবান জিন্দেগি হাজার লক্ষ রিয়ালের চাইতেও বেশি মূল্যবান জিন্দেগি আপনি যেই শয়তানের জন্য হারিয়েছেন সেই শয়তান আপনার প্রকৃত শত্রু নয় যেই শয়তানের কারণে আপনি আপনার আয়েশের আরামের জান্নাতের জিন্দেগি হারিয়েছেন সেই শয়তান আপনার সবচেয়ে বড় শত্রু নয় সব সবচেয়ে বড় শত্রুর শত্রুতা সম্পর্কে সতর্ক থাকা উচিত কিন্তু আমি ওই যে বললাম শুরুতে যে বাক্যটা যে আমাদের শত্রু যত বড় আর শত্রু যত শক্তিশালী তার বিপরীতে শত্রু থেকে আমাদের গাফলতি আমাদের অবহেলা আমাদের অলসতা তার চাইতে কয়েকগুণ বেশি এখন এখানে আপনাদের প্রশ্ন হতে পারে যে ভাই এই জিনিসটা তো বুঝলাম যে শয়তান আমার সবচেয়ে বড় শত্রু এখন শয়তান আমার উপরে মানে শয়তানের আক্রমণ থেকে আমি বাঁচবো কিভাবে বা শয়তান আমার আপনার মতো সাধারণ মানুষকে পথভষ্ট করে কিভাবে শয়তান কয়েকভাবে পদভ্রষ্ট করতে পারে তার মধ্যে শয়তান নর্মালি যে বিষয়টার মাধ্যমে পদভ্রষ্ট করে সেটা হচ্ছে যারা খারাপ মানুষ যারা দিনের পথে আসেনি যারা ইমান আনে নাই শয়তান তাদেরকে অশ্বাসা দেয় অশ্বাসার মাধ্যমে শয়তান তাদেরকে পদভ্রষ্ট করে যেমন মহান আল্লাহতালা বলছেন যে ফেসা ফাওয়াসওয়াসা ইলেই হিসায়তন যে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল একটা শয়তান কি কাজ করে যে ওয়াজাইয়ানা লাহুমু শয়তান ওয়া আমালাহুম শয়তান তাদের কাজগুলোকে সুন্দর করে দেয় মানে শয়তান পাপের কাজকে সুন্দর করে আপনার সামনে পেশ করে শয়তানের আক্রমণ করার প্রথম জায়গা শয়তান মানুষের উপরে আক্রমণ করে সর্বপ্রথম যে মাধ্যমে সেটা হচ্ছে ওয়াসওয়াসার মাধ্যমে যেমন সুরা নাসের মধ্যে আপনারা বলেন যে কুলাউদ্দিন্নাস মালিকিন্নাস ইলাহিন্নাস মিং শরিল ওয়াসিল হান্নাস আল্লাদি ওয়সবিসু ফি সুদুর ইন্নাস মিনাল জিন্নাতি ওয়ান্নাস হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি ওই শয়তান থেকে যে আমাকে কি করে ওয়াস দেয় ওয়াসুয়াসার মাধ্যমে খারাপ কাজের প্রতি উস্কানোর মাধ্যমে শয়তান আপনার উপরে হামলা করে শয়তান আপনার সাথে শত্রুতা করে যখনই আপনি কোনো খারাপ কাজ করতে যাচ্ছেন কথার কথা ধরেন আমি একদম সিম্পল উদাহরণ দিই দাড়ি কাটা অবশ্যই গুনাহের কাজ অবশ্যই গুনাহের কাজ আপনার কাছে স্বাভাবিক বিষয় যখনই আপনার মনটা বলছে যে দাড়িটা একটু বড় হয়েছে দাড়িটাকে কেটে ফেলতে হবে বুঝতে হবে এটা কে বলেছে শয়তান বলেছে ওয়াল্লাহে আল্লাহর কসম ওয়াল্লাহে আল্লাহর কসম এটা শয়তান বলেছে আপনি ভাই বুঝতে পারছেন না মানে আপনি হয়তো মনে মনে ভাবেন যে দাড়িটা কাটতে হবে দাড়িটা আমিই কাটছি না দাড়ি আপনি কাটেন নাই শয়তান আপনাকে উস্কিয়েছে শয়তান আপনার সাথে শত্রুতা করে সফল হয়ে গেছে আর আপনি ওই শত্রুতায় হেরে গেছেন ফলে আপনার দাড়িটা কাটা হয়ে গেছে আপনি মনে মনে ভাবতে পারেন যে আব্দুর রহমান ভাই আমি তো সেলুনে গেছিলাম সেলুন আলা আমারে বললো যে ভাই দাড়ি বড় হয়ে গেছে নতুন জেদ্দা থেকে আসলেন শ্বশুর বাড়ি যাবেন মহান আল্লাহ তালা বলছেন সুদূর ইন্নাস মিনাল নাস ওস তোমাকে আর একজন দেয় শয়তানের পরে ওই মানুষ দেয় যার মধ্যে একদম শয়তান ঢুকে আছে তাহলে যে মানুষটা আপনাকে দাড়ি চাছার কথা বলছে সেও আপাত দৃষ্টিতে কার সুরাতে আছে শয়তানের সুরাতে আছে আমার কথায় কষ্ট পায় না জাস্ট আমি উদাহরণ বুঝানোর জন্য বলছি মানে আমরা যেটা হয় যেটা আমরা মনে করি যে আমি মনে হয় মানে চারিত্রিকভাবেই স্বাভাবিকভাবেই এই কাজটা করছি না আপনি স্বাভাবিকভাবে করতেছেন না শয়তান আপনাকে করাচ্ছে আর আপনি শয়তানের শত্রুতায় হেরে গেছেন এখন আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি কি শয়তানের শত্রুতায় হারবেন নাকি হারবেন না আপনি শয়তানের শত্রুতায় জিতবেন নাকি পরাজিত হবেন শয়তান আর কাজ করে যে অজা শয়তান আপনার সামনে সুন্দর শব্দের অর্থ হচ্ছে সাজানো সুন্দর করে পেশ করে শয়তান আপনাকে বলবে যে আব্দুল কুদ্দুস ভাই দাড়ি না কাটলে তো খ্যাত খ্যাত দেখায় দাড়ি রাখলে মানে দাড়ি দেখলে ভালো লাগে না দেখতে জা সুন্দর করে পেশ করবে ধরেন আপনি টাকনোর নিচে প্যান্ট পরে আছেন আপনি এখন ভাবছেন যে নর্মালি আমার প্যান্টটা বড় তাই আমি ঠাকুর নিচে পড়েছি না আপনার প্যান্ট বড় না প্যান্ট আখানোর নিচে নামালে গুণা হয় এ কথাই সত্য আর আপনাকে প্যান্ট আখানোর নিচে নামাতে ওয়াসওয়াসা দেয় শয়তান কেননা আপনার মনের মধ্যে কি তৈরি হয় প্যান্টটা যদি টাখন উপরে পড়ি তাহলে তো দেখতে খোট্টা খোট্টা লাগবে ওই যে শয়তান আপনাকে শিখেছে ওজাইয়া না লাহুম শয়তান আপনাকে বলেছে আরে স্টাইলিশ হচ্ছে টাকনুর নিচে কাপড় পরে রাখা টাকনুর রূপে কাপড় পরে রাখা না তোর স্টাইল না সৌন্দর্য না মহান আল্লাহ তালার কোরআনের ভাষা বলছি এখন আপনাকে ডিসিশন নিতে হবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে শয়তানের সাথে যে ভয়ানক যুদ্ধ আপনার তৈরি হয়েছে আপনার বাবার আমলে এই যুদ্ধে আপনি আসলে পরাজিত হবেন নাকি জয়ী হবেন আপনি আসরের সলাতে রুমের মধ্যে শুয়ে আছেন আপনার মনটা একবার বলছে যাই আসরের সলাত আদায় করে আসে আরে এত সুন্দর ঘুমছে না আসরের সলাত আদায় করতে যাবেন ও সাথে সাথে নিজের আত্মার রিয়াকশান দেন আরে এটা তো তোমাকে শয়তান বলছে এটা তুমি বলো নাই আত্মাই যে তোমার কথা না এটা তোমার শয়তান বলাচ্ছে ওকে শুরু হয়ে গেছে যুদ্ধ শয়তানের সাথে তলাক করে বিছানা থেকে উঠে উঁচু করে মসজিদে আসতে হবে যদি আসতে পারেন তাহলে শয়তানের সাথে যুদ্ধে জয়ী হয়েছে আর যদি আসতে না পারেন তাহলে শয়তানের সাথে যুদ্ধে আপনি কি হয়ে গেছেন পরাজিত হয়ে গেছেন না ইউ হ্যাভ টু টেক দ্য ডিসিশন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি করবেন ধরেন শয়তান আরেকটা একটা দিক দিয়ে মানুষের উপরে আক্রমণ করে সেটা হচ্ছে মানুষের অজ্ঞতা জাহালাত যখন ইমাম ইবনুল ইবনুল জাউজি রাহেমহল্লা বলছেন যে শয়তান আর কোনো মাধ্যম দিয়ে মানুষের কাছে আসতে পারে না ওনার বই তালবিসুল ইবলিসের মধ্যে যে শয়তান মানুষের কাছে আর একটা সবচেয়ে বড় জিনিস দিয়ে আছে সেটা হচ্ছে আল জাহাল অজ্ঞতা আল ব্যাবুল আউসা ইয়েদ হল মিনহুল শয়তানের প্রবেশ করার সবচেয়ে বড় দরজা হচ্ছে জাহালাত অজ্ঞতা অজ্ঞতা যখন শুরু হয়ে যায় তখন শয়তানের আশাও শুরু হয়ে যায় এই জন্য মহান আল্লাহ তারা যখন কোরআন নাজিল করেছেন তখন বলেছেন ইয়ে করা পড়ো এই জন্য যখন মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেছেন তখন মহান আল্লাহ তালা বলেছেন যে কুল হাল ইস্তাবিল্লাদিন আপনি বলেন যারা জানে যারা জ্ঞান অর্জন করে যারা মূর্খ আর যারা মূর্খ নয় যারা জ্ঞানী তারা কি সমান মানে তারা সমান নয় شهید الله الذين امنوا منكم والذين اوتوا العلم درجات الله تعالى যাদেরকে জ্ঞান দিয়েছেন তাদেরকে মহান আল্লাহ তালা সম্মান দিয়েছেন তো যখনই জাহালাত মূর্খতা বেশি হয়ে যায় তখন শয়তানের আক্রমণ বেশি হয়ে যায় তাহলে শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য জ্ঞান অর্জন করতে হবে শয়তান আপনার কাছে মানুষের সুরাতে আসতে পারে শয়তান আপনার কাছে আলেমল আমার সুরাতে আসতে পারে শয়তান আপনার কাছে ইবাদতের সুরাতে আসতে পারে শয়তান আপনার কাছে ইবাদত না করার সুরাতেও আসতে পারে যেমন ধরেন যে ইবাদত করে না সে তো ইবাদত করেই না আর যে ইবাদত করে তারে শয়তান এবার ভাবে তুই তো ভালো ইবাদত করছিস তোর ইবাদতটারে আমার নষ্ট করতে হবে মানে শয়তানের কাজ ও আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে এসেছে যে আপনাকে পথভ্রষ্ট করাবে পথভ্রষ্ট করাতেই হবে শয়তানকে তখন শয়তান কি করে এটা তো ভালো বান্দা এর মনের মধ্যে ভালো কাজ করার নিয়ত আছে এই ইবাদত করতে চায় ওকে এর ভেতরে আমি বলবো যে এমন ইবাদত করার কথা বলবো যে ইবাদত আল্লাহর আল্লাহ রাসুল করার জন্য বলেন নাই আল্লাহ এবং আল্লাহ রাসুল যে ইবাদত করার জন্য বলেন নাই যেভাবে করেন নাই ওইভাবে যদি আপনি করেন তাহলে আপনি শয়তানের কাছে কি খেয়ে গেলেন ধরা খেয়ে গেলেন মানে শয়তান আপনার পরিবেশ অনুযায়ী আপনার ওপরে হামলা করে আপনি যখনই যখনই আপনার মনের মধ্যে কোনো বিষয়ের ওয়াসওয়াসা তৈরি হচ্ছে স্বাভাবিক গুণের চাইতে স্বাভাবিক বিষয়ের চাইতে যখন অতিরিক্ত করার প্রতি শয়তান আপনাকে উৎসাহিত করছে তখনই আপনার নিজেকে প্রশ্ন করা উচিত যে আসলে আমি যেটা করতে চাচ্ছি সেটাকে ঠিক সেটাকে কি ইসলামে চলে নাকি ইসলামে চলে না এখন মূলত আপনাদের ডিসিশন নেওয়া উচিত যে আপনারা এই শয়তানের শত্রুতার মোকাবেলা এবং শয়তানের শত্রুতার বিরোধিতা আপনারা কিভাবে করবেন শয়তান দুইটা জিনিস নিয়ে মানুষের উপর হামলা করে তার মধ্যে আমি একটা কথা প্রথমে বলেছি সেটা হচ্ছে শয়তান মানুষের উপরে হামলা করে সুন্দর করে কোনো কিছুকে শয়তান দ্বিতীয় মানুষের উপর হামলা করে সেটা হচ্ছে অশ্বাসার মাধ্যমে শয়তান আরেকটা জিনিসের মাধ্যমে মানুষের উপরে হামলা করে সেটা হচ্ছে শয়তান ভয় দেখিয়ে মানুষের উপরে হামলা করে যেমন শয়তান কিভাবে ভয় দেখায় মহান আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে ইন্নাশ আই ইয়িদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল যে শয়তান ইয়িদুকুমুল ফাকরা শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায় ও ইয়ামুরুকুম বিল ফাহশা আর দারিদ্রতার ভয় দেখিয়ে তোমাদেরকে দিয়ে খারাপ কাজ করিয়ে কিভাবে আপনাদের প্র্যাকটিক্যাল জীবন দিয়ে বুঝাই আপনার মনের মধ্যে কি তৈরি হয় আচ্ছা এক হাজার একশো রিয়াল যদি বেশি হয় একশো রিয়াল যদি বেশি হয় তাহলে আমার একটু সুবিধা হবে আমার একটু ভালো হবে বাসার সমস্যা দূর হবে আচ্ছা একশো রিয়াল যদি কম হয় তাহলে আমার টাকা পয়সা কমে যাবে আমার এই জিনিসটা হবে না ওই জিনিসটা হবে না ওই জিনিসটা হবে না শয়তান আপনাকে ভয় দেখানো শুরু করেছে তখন আপনি কি করেছেন পঁচিশ হাজার রিয়াল ঘুষ দিয়েছেন দিয়ে যেখানে গিয়ে বেশি টাকা ইনকাম করা যাবে সেই জায়গাটা কি করেছেন আপনি নির্ধারণ করেছেন বেশি টাকা ইনকাম করার জন্য মহান আল্লাহ একদম শুধু আমাদের মতো সাধারণ মানুষ না আমাদের পৃথিবীতে এরকম অনেক দেশ আছে অনেক রাষ্ট্র আছে যারা টাকা পয়সা উপার্জন করার জন্য শয়তানের পথকে কি করেছে বেছে নিয়েছে কেন কেন শয়তান বলেছে তোমার টাকা শেষ হয়ে যাবে কেন শয়তান বলেছে যে তুমি দরিদ্র হয়ে যাবা শয়তান বলেছে যে এক হাজার রিয়ালে চলবে না শয়তান বলেছে যে এই এক লক্ষ মিলিয়ন রিয়ালে তোমার হবে না তোমাকে দুই লক্ষ মিলিয়ন রিয়াল লাগবে এক ট্রিলিয়ন রিয়ালে হবে না দুই ট্রিলিয়ন রিয়াল লাগবে এক ট্রিলিয়ন রিয়ালে তুমি পঞ্চাশ বছর তারপরে তারপরে কি হবে তারপরে তো ধ্বংস হয়ে যাবে তুমি ওকে তাহলে কি করো এমন রকম বিল ফাঁসা শয়তান খারাপ কাজের আদেশ দেওয়া শুরু করেছে আরে এটা করো ওইটা করো ওইটা করো হ্যান্ড করো ত্যান করো তখন আপনিও কি করেছেন সেটার পেছনে শুক্ত শুরু করেছেন শয়তান আপনাকে তিনটা জিনিস দিয়ে সবচেয়ে বেশি পদভ্রষ্ট করে প্রথম শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেয় দুই শয়তান আপনাকে পদভ্রস্ট করে সুন্দর করে পেশ করে জিনিসকে তিন শয়তান আপনাকে দারিদ্রতার ভয় দেখায় এই তিনটা জিনিস দিয়ে শয়তান মানুষের উপরে সবচেয়ে বেশি হামলা করতে পারে ওয়াসওয়াসা জিনিসকে সুন্দর করে পেশ করা আর দারিদ্রতার ভয় দেখানো এখন আপনি নির্ধারণ করেন যে আপনি শয়তানের সাথে যে যুদ্ধ আপনার চলছে এই যুদ্ধে আপনি পরাজিত হবেন নাকি জয়ী হবেন আপনি আদায় করতে এসে শয়তানের ওপরে বিজয় লাভ করবেন নাকি সলাদ ছেড়ে দিয়ে শয়তানকে বলবেন যা তুই আমার বাপেরও শত্রু আমারও শত্রু আমি তোকে সফল করে দিলাম আর আমি জাহান্নামে চলে গেলাম কোনটা করবেন সেটা আপনারা নির্ধারণ করেন মহান আল্লাহ তালা আমাদেরকে শয়তানের বিরুদ্ধের এই যুদ্ধে সফলতা দান করুক এবং আমাদের প্রকৃত শত্রুকে চেনার তাওফিক দান করুক শত্রু আপনার আপনার আত্মার বাইরে আপনার আলোচনার বাইরে আপনার উপস্থিতির বাইরে কেউ নয় আপনার শত্রু আপনার চারপাশে আছে আপনার শত্রু আপনাকে সকল দিক দিয়ে হামলা করার চেষ্টা করছে আপনার শত্রু আপনার সত্তর বছরের জীবনের উপার্জনকে সত্তর বছরের জীবনের মেহনতকে সত্তর বছরের জীবনের পরিশ্রমকে যে ধুলিশ্যৎ করে দিতে চায় সেই শত্রু হচ্ছে শয়তান সেই শত্রু হচ্ছে লিস সুতরাং সেই শত্রু থেকে সাবধান থাকেন আর পরকালের জীবনকে বাঁচান মহান আল্লাহ আমাদেরকে শয়তানের শত্রুতা থেকে বাঁচার তৌফিক দান করুক আল্লাহ আমিন ওয়াকির দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন